সন্ধেবেলাতে কে কি খেয়েছো আজকে সেটাই বলো। আজকে সন্ধেবেলা স্ন্যাক্স কে কি খাচ্ছো? তো এই দেখো আমার জন্য ডিমটোস্ট আমি ঠিক এইভাবে করে নিয়েছি, কারণ অনেকটা বেশি তেলে খেলে পারে স্বাস্থ্যের পক্ষে ভালো না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমার ছেলের খুব একটা পেটের অবস্থা ভালো না, আর তার সঙ্গে আমার নিজের তো আছেই নানান রকম সমস্যা। তো ওর জন্য আমাকে আরও এই ধরনের খাবারগুলো এখন খেতে হচ্ছে, কারণ আজকে দশ দিন ধরে ও প্রচণ্ড পরিমাণে পায়খানা বমি সব চলছে। তো এখন একটু আমি খেয়ে নিই। তো চলো, অনেকক্ষণ বকবক করছি, আর মুখের সামনে বেশিক্ষণ খাবার রেখে বকবক করা যায় না। তো চলো ফার্স্ট আগে একটু খেয়ে নিই। এই বৃষ্টির মধ্যে এই বৃষ্টির মধ্যে সবাই কে কী করছো একটু জাস্ট কমেন্ট করো। আর আমার লাইভে আসার খুব ইচ্ছা ছিল, বাট হয়ে উঠলো না, কারণ আমার ছেলে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বায়না করছে, এটা ওটা, আর কোল থেকে একদম নামছে না। তো আমার মা এসছে আজকে, আর মা এসছে তো মায়ের কাছে জাস্ট কয়েক মিনিটের জন্য দিয়ে আমি এটা খাবো বলে কয়েক মিনিটের জন্য দিলাম। তো পাশের ঘরে চিৎকার চেঁচামেচি হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ নিশ্চয়ই। তো চলো খাবারটা খেয়ে নিই। আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কার কি খেতে ইচ্ছা করে সেটাও কমেন্টে জানিও। তো আমার তো এই ধরনের ফাস্ট ফুড খেতে ভীষণ ভালো লাগে বৃষ্টি হলেই, কিন্তু ইচ্ছা হলেই কিছু করার থাকে না। তো যাই হোক, কম তেলের মধ্যে এটাই আমার জন্য এখন পারফেক্ট। তো চলো আমি খেয়ে নিই। টাটা।